নমস্কার বন্ধুরা, মানুষ ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের দেখাবো আমার বাড়িতে কি কি ইনডোর প্ল্যান্ট রাখা আছে এবং কোন কোন জানলায় রাখা আছে, কোন ঘরে রাখা আছে সেগুলো। চলো একটু চা বানাই, বানাতে বানাতে তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে আমার বাড়ির ইনডোর প্ল্যান্টগুলো। পাতা চা, এটাও কিন্তু একটা পাতা চা, কিন্তু পাতা চা কী করবো, জল ফোটাবার পরে গ্যাসটা বন্ধ করে দিয়ে এইভাবে চাপা দিয়ে দিই। এবারে তোমাদের দেখাতে থাকি। এটা হলো আমার রান্নার ঘরের কিছু ইনডোর প্ল্যান্ট। এটা হলো মানি প্ল্যান্ট, সে তো বৃহৎ আকার ধারণ করেছে, কারণ প্রতিবার আমি একে যতবার কাটি আর ততবারই সুন্দর এরকম হয়। আর এই গাছগুলো এতটা সুন্দর হওয়ার কারণ কিন্তু এই ভিজে চা পাতার গুঁড়ো। এই চা পাতা কিন্তু হয়ে যাওয়ার পরে যেটা আমি কিন্তু ফেলি না, প্রত্যেকটা গাছের গোড়ায় আমি দিয়ে দিই। দেখো এখনও কিন্তু দেওয়া রয়েছে। আর এই চা পাতার জাদুতেই কিন্তু গাছ এত সুন্দর। তো এটা আমার কিচেনের এই জানলা দিয়ে এরকম গাছ রেখে দিয়েছি, তো ভীষণ সুন্দর লাগছে। এটা হলো এক প্রকারের কী বলবো সাকুলেন্ট কোনোটা, যেটার পাতাগুলো দেখো থাকতে তেল চিটে হয়ে গেছে, মাঝে মাঝে আমি ধুয়ে দিই। এটা তো জেড প্ল্যান্ট, বড় জেড প্ল্যান্ট ছাদে আছে, এগুলো ছোটো ছোটো টুকরো করেছি। এটা হলো মানি প্ল্যান্ট। এবারে চলো আমার ডাইনিংয়ে দেখাই। ডাইনিংয়ের জানলায় রাখা রয়েছে এইটা, আর এই ছোট্ট ছোট্ট কিছু স্নেক প্ল্যান্ট। আর দেখো এটা হলো পাথরকুচি গাছ, আর এটা হলো সদূর নৈনিতাল থেকে আনা রোজমেরি গাছ, যেটা চুলের জন্য ভালো এবং শরীরের জন্য ভালো। এটা পাতা দিয়ে চা করেও খাওয়া যায়। আর এই হলো ছোট্ট ছোট্ট প্রজাতির স্নেক প্ল্যান্ট। এই একদম অযত্নে থাকে, এদের যত্ন বলতে ওই গাছের চায়ের পাতা দেওয়া, প্রত্যেক গাছের গোড়ায় চা পাতা দেখতেই পাচ্ছ তোমরা গুঁড়ো গুঁড়ো পড়ে রয়েছে, এই দেয়া। এবারে চলে যাই আমি আমার ব্যালকনিতে। ব্যালকনিতে কী কী স্নেক প্ল্যান্ট আছে চলো তোমাদের দেখাই। এই দেখো, এটা হলো আমার ব্যালকনিতে একটুখানি অংশ, আর ওই দিকে রয়েছে সারা ব্যালকনি জুড়ে কিছু না কিছু গাছে ভরে রয়েছে আমার বাড়িতে। এটা হলো লাকি বাম্বু। লাকি বাম্বু যে এত বড় হতে পারে, তোমরা কি তোমাদের বাগানে মানে লাকি বাম্বু ঘরে আছে? শুধু চা পাতা আর একটা প্লাস্টিকের বাটিতে প্লেন গার্ডেন সয়েল দিয়ে বসানো লাকি বাম্বু। এটাও এক প্রকার সাকুলেন্ট, যেটা নৈনিতাল থেকে এনেছিলাম। এইগুলো দেখো, এগুলো কিন্তু মরেও নি, আবার সেইভাবে সুন্দরভাবে গ্রো করেনি। এই স্নেক প্ল্যান্টটা দেখো বড় টবে দিয়েছি, মানে এতদিন ছোটো ছোটো টবে ছিল, যার জন্য কী হয় না এই প্লাস্টিকের টবকে অবধি ফাটিয়ে দিচ্ছিল। এর রিপোর্ট কীভাবে করেছি বড় ভিডিওতে আমি দেখিয়েছি। ইনি আমার পিনু, দেখো গায়ে অ্যালার্জি হয়েছে। আর এই ঝুড়ি যাদের আছে তোমরা কিন্তু কেটে দেবে মানি প্ল্যান্টের, আর জল দেবে, তাহলে আর এই ঝুড়ি বেরোবে না। আর এটা হলো আর একটা প্রজাতির স্নেক প্ল্যান্ট, এটা হলো স্পাইডার প্ল্যান্ট, ওটা হলো আর একটা বাহারি গাছ। এ দেখো জানলাতেও রয়েছে এই গাছ।
এবারে দেখাই তোমাদের আমার সিঁড়িতে উঠতে রয়েছে দেখো ব্রোকেন হার্ট। এই একটা মানি প্ল্যান্ট আর এই একটা মানি প্ল্যান্ট। দূর থেকে দেখাচ্ছি বলে এরম লাগছে, কিন্তু কাছে গেলে গাছগুলো ভীষণ সুন্দর। সূর্যের পশ্চিম দিক থেকে রোদ পায় এবং জল দিই এবং খাবার হিসাবে ওই পাতলা করে চা ভেজানো জল দিতেই গাছ কিন্তু এত সুন্দর। ঘরে এই সমস্ত ইনডোর প্ল্যান্ট রাখার কারণ হলো প্রচুর পরিমাণে অক্সিজেন পাওয়া যায়। বাড়িতে যখন গেস্ট আসে তখন কিছু কিছু জায়গাকে মানে গাছকে ঘরের কোণে আমি এনে সেট করে দিই, এত সুন্দর দেখতে লাগে, বিশেষ করে স্নেক প্ল্যান্টগুলোকে। তো তোমরাও এইভাবে ঘরেতে ইনডোর প্ল্যান্ট লাগাও এবং প্রচুর অক্সিজেন পাও। গাছ তো এখন ধীরে ধীরে বিলুপ্তির পথে চলে যাচ্ছে, তাই আমাদের ছোট্ট ছোট্ট বাড়িতে আমরা যেটুখানি গাছ লাগিয়ে পরিবেশকে একটু ভালো করতে পারি, সেই জন্য এই বার্তা। চলো, আমার ভিডিও ভালো যদি লাগে অবশ্যই পাশে থেকো। টাটা। এই গাছটার নাম না প্রতিবার ভাবি, প্রতিবার ভুলে যাই নামটা, কিন্তু ভীষণ সুন্দর। ডাল কেটে দেওয়ার পরে দেখো কি সুন্দর ব্রাঞ্চ বের হচ্ছে।